আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো গোল বাদাম বার বানাবার একদম সহজ রেসিপি। এবং এই গোল বাদাম বারগুলো বানাই আপনি দোকানে দোকানে পাইকারি দিতে পারবেন খুব সহজেই। আপনি চাইলে এই ব্যবসাটা আপনার ক্ষুদ্র আকারে আপনার বাড়ি থেকে শুরু করতে পারবেন এবং মাত্র দুই তিন হাজার টাকা দিয়ে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারবেন। আর বাদাম বার বানাবার জন্য আমি প্রথমে সলিং বাদাম আমি এটাকে বালুতে ভাজতে নিতেছি। আমি এটা গুঁড়ি চুলায় ভাজতেছি যাতে করে আমার কিছু টাকা সাশ্রয় হয় এই জন্য। কিন্তু আর আপনি যদি গুঁড়ি চুলায় না ভাজতে পারেন তাহলে গ্যাসেও ভাজতে পারেন, খুবই নর্মাল ব্যাপার। আমি এখন টাকা সেভ করার জন্য আপনি গ্যাসে মানে গুড়ির চুলায় ভাজতেছি, মানে সমিলের যে গুঁড়িটা হয় সেই গুঁড়ি দিয়া। এবার বাদামটা যখন ভাজবেন, বাদামটাকে আপনারা খুব ভালোভাবে ভাজবেন। ভাজার সময় একটা ব্যাপার খেয়াল করে দেখবেন, এটা উপরে যখন চাপ দেবেন উপরে আবরণটা কিন্তু উঠে যাইবে। যদি না ওঠে তাহলে মনে করবেন যে বাদামটা ঠিকঠাকভাবে ভাজা হয় নাই। এইভাবে আপনারা বাদামটা ভাজবেন, ঠিক আছে। এবার বাদামটা খুব সুন্দরভাবে ভাজবেন এই কারণ, কারণ বাদামটা ভাজার উপরে কিন্তু অনেক সময় স্বাদ নির্ভর করে। যদি বাদামটা ভাজাটা ভালো হয় তাহলে কিন্তু স্বাদটা একটু বেশি লাগে, আর যদি দেখেন যে হালকা ভাজা হয়েছে তাহলে কিন্তু খাইতে এরকম ভালো লাগবে না। এই জন্য বাদামটা ভাজার উপর অনেক কিছু নির্ভর করে এবং খাবার অনেক বেশি স্বাদ লাগে। এরপর আমি এখানে একটা পাক দেওয়ার জন্য আমি এখানে দুইশো তিরিশ গ্রাম চিনি নিছি, দুইশো তিরিশ গ্রাম চিনি। এটাকে আমি পানি ছাড়া গলায় নিতেছি, মানে গ্যাসের চুলায় দিয়া পানি ছাড়া গলায় নিতেছি। এবং এটা দেখবেন যে আস্তে আস্তে মোমের মতন, মোম যেভাবে স্টাডি যেভাবে আসে না গইলে যে আস্তে আস্তে, ওই মোমের মতো আস্তে আস্তে গইলে যাইবে, এটা দেখবেন যে। এবং একটা ব্যাপার খেয়াল রাখবেন, যেন দেখবেন যেন কোনো সাইড দিয়ে যেন পুড়ে না যায়। এবং এই যে আপনি এইটা যখন আপনি কাজটা করবেন খুব খেয়াল রাখবেন যেন কোনো সাইড দিয়ে যেন পুড়ে না যায়। এরপর আমরা ওই যে যে পরিমাপ মালগুলো দেবো এটাকে আমি পরিমাপ করে দিতেছি। এখানে তিনশো পঁচিশ গ্রাম বাদাম নিছি, পঁয়তাল্লিশ গ্রাম, এবং তিল নিছি পঞ্চাশ গ্রাম, এবং মুড়ি নিছি বিশ গ্রাম। এইটা আর কি একটা পাকের জন্য নিছি। এখানে আপনি এগুলো বাড়াই কমাই নিতে পারবেন, আপনার যখনকার বাজার দর হিসেবে বানাবেন তখনকার ওই হিসেবে বাজার দর হিসেবে বাড়াই কমাই নিতে পারবেন। আমরা প্রতিটা পিসে বিশ পঁচিশ গ্রাম করে দেবো। চিনিটা যখন এবার ক্যারামেলটা এবার একেবারে গইলে যাইবে তখন এটার ভিতরে আপনি সমস্ত উপকরণগুলো আস্তে ঢেলে দেবেন। সমস্ত উপকরণগুলো যখন দিয়ে দেবেন তখন এই পর্যায়ে আপনি চুলাটাকে অফ করে নেবেন। অফ করে এটা ভালোভাবে সুন্দর করে এটা মিক্সার করবেন এবং গরম গরম একটু দ্রুত করার চেষ্টা করবেন, যাতে করে এটা যেন ঠান্ডা হয়ে গেলে কিন্তু আবার জমাট বাইরে যাইবে। এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। যখন এভাবে আপনার খুব দ্রুত লাড়বেন, লাড়ার পরে এটাকে আপনারা এটাকে এখন এই পর্যায়ে আপনার ডাইসের ভিতরে ঢাইলে নিতে হইবে। ডাইসের ভিতরে ঢাইলা এটার ভিতরে এটা একে এগুলো একেবারে সহজ কাজ। এখন যে কাজগুলো আছে এগুলো সহজ কাজ। ডাইসের ভিতর দিয়া এবার একটা গ্লাস দিয়ে, স্টিলের একটা গ্লাস দিয়া এই মালটাকে মানে ফিনিশিং দিয়ে দিতে হবে ভিতরে ঢাইলা। আপনার যে ইয়া এটা কিন্তু এই কাজটা কিন্তু যে কোনো মানুষই কিন্তু খুব সহজভাবে করতে পারবে। আপনি এক ডজন করে করতে পারবেন বা দুই ডজন করে। আপনি একটা মানুষ যদি এক ডজন করে মাল বানায়, পাঁচজন থাকলে পাঁচ ডজন মাল বানাইবে। এই সিস্টেমে করতে পারেন, খুব দ্রুত হয়ে যাবে। আর ওই এইখানে তো এই কাজটা চলতে থাকবে, অপর সাইড আবার ওইদিকে পাক দিতে থাকবে। এই সিস্টেমে করবেন তাহলে কিন্তু কাজটা খুব দ্রুত আগাইবে। আর এই যদি এই ডাইসগুলো আপনি কিনতেছেন, এই প্রতি ডজন ডাইস হলো গিয়ে ষোলোশো টাকা করে, মানে কুরিয়ার চার্জ সহ ষোলোশো টাকা। আপনি চাইলে খুব সহজেই এই zero nine four three four zero four zero four seven এই নাম্বারে ফোন দিলে আপনি খুব সহজেই মালটা কিনতে পারবেন। এই দেখেন, এরপর যখন এটা ফিনিশিং দেওয়া হয়ে যাবে, এটা কিন্তু আবার ঝাঁকি দিলে অটোমেটিক বাইরে হয়ে যাইতেছে। খুব সহজ কাজ, একেবারে সহজ, এবং আপনি মাত্র এই ষোলোশো টাকা দিয়ে আপনি এই কাজটা শুরু করতে পারেন। এরপর যদি মানুষ বড় আকারে শুরু করেন তাহলে ষোলোশো আর তিন ডজন, দুই ডজন, পাঁচ ডজন, আপনার যেরকম সামর্থ্য আছে ওই হিসেব করে আপনি এই মালটা এই কাজটা শুরু করতে পারেন। খুব সহজ কাজ এবং ইজি কাজ। আপনি চাইলেই একটা লাভবান ব্যবসা, কিন্তু এটা ব্যবসা কিন্তু চমৎকার ব্যবসা, এবং একশো টাকা আপনি তিরিশ থেকে চল্লিশ টাকা লাভ রাখতে পারবেন খুব সহজে। কারণ এই ব্যবসাটা আমরা বর্তমানে আমাদের রানিং চলতেছে এবং আমরা এই কিন্তু ব্যবসার উপরেই কিন্তু বর্তমানে নির্ভরশীল। এবং মালটা যদি আপনাকে একটু কাছ থেকে দেখাই যে কতটা সুন্দর একটা ফিনিশিং হয়েছে, যা বলার বাইরে, চমৎকার লাগে দেখতে, এবং দেখলেই মন চায় যে না এক পিস খাই, এরকম মনে হয়। এটা লোভনীয় টাইপের খাবার। আপনি যদি এটা আসলে না বানান বা না দেখেন দোকান, তাহলে কিন্তু আসলে ওইরকম মনে চাইবে না। আপনি দেখেন, এবার এগুলোকে আমরা ভরতেছি কিন্তু অন টাইম বক্সে ভরতেছি, মানে এক লিটারের বিশ পিস করে দিয়েছি, মানে প্রতি বক্সে বিশ পিস, আর বিশ দশকে দুইশো টাকা এমআরপি থাকবে। আপনি দেড়শো টাকা পাইকারি দেবেন। আর যদি হকাররা নিয়ে বিক্রি করে তাহলে আপনি একশো তিরিশ টাকা পাইকারি দেবেন, হকার নিয়ে দেড়শো টাকা বিক্রি করলে এই সিস্টেমে বিক্রি করে দিতে পারেন। এটা দেখুন দশ টাকার সাইজটা, ঠিক আছে। এটা কিন্তু এই উপরে মানে যখন বক্সটা লাগাবেন উপরে আবার একটা টেপ দিয়ে ঘুরিয়ে লাগাই দেবেন, খুব সহজ। এবং ডেট এক্সপায়ার এবং উৎপাদন এই এই মেয়াদটা দিয়ে দেবেন এবং এমআরপি এটা দেওয়াটা কিন্তু একেবারে বাধ্যতামূলক। আপনি যদি এই বক্সে না বহিলেও বিক্রি করেন, আমি এখানে আট দশ সাইজ পিপিতে বহিলে বিক্রি করতেছি বিশ পিস, এতে কিন্তু আপনার যে অন টাইমে যে দশ টাকা বাড়তি খরচা হইতেছে ওই খরচাটা কিন্তু আপনার সেভ হয়ে যাইবে। আপনি দরকার এই দশ টাকা দোকানদার ছাড় দেবেন বা আপনার হকারে ছাড় দেবেন, দেখবেন যে আপনার প্রোডাক্টটা আরও বেশি বিক্রি করতে পারতেছেন। এক্ষেত্রে কিন্তু একটা ব্যাপার খেয়াল রাখতে পারেন, এটা কিন্তু লং রুটে দিতে পারবেন না, যেমন ধরেন যে ইয়া এক মাস দুই মাস একটা গোডাউনে থাকবে এরকম হবে না। আপনি আপনার কারখানায় প্রোডাক্ট বানাইছেন, সাথে সাথে সেল করছেন, এইভাবে কিন্তু পলিব্যাগে দিতেই পারেন। আর এখানে আমার চার পাঁচ চার পিসে আপনার যে প্রায় দুই কেজি ওভার হয়েছে, কারণ আমরা মালটা বানাইছি একটু হেভি কোয়ালিটির মাল বানাইছি। আপনি চাইলে এটা পাতলাও করতে পারবেন এবং পুরো।